আসসালামু আলাইকুম দর্শক, বিজয় মেলা হিজলা। আমরা এই যে লোকটি দেখছেন, এনার তত্ত্বাবধানে এখানে বিভিন্ন রাইড এসেছে। রাইডগুলো ওনারই। আপনারা যারা বিনোদন পাওয়ার জন্য, মানে বাচ্চাদের বিনোদনের জন্য হয়তো এই লোকাল এরিয়াগুলোতে পান না, তো বাচ্চাদের বিনোদনের জন্য এই মেলায় গেলে এই রাইডগুলোতে আপনাদের বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা করে আসতে পারেন। এখন ডিসেম্বর মাস, বাচ্চারা স্কুল বিরতিতে আছে। আপনারা চাইলে এই রাইডগুলোতে বাচ্চাদের মনোরঞ্জনের ব্যবস্থা করতে পারেন, তাদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন এই মেলায়। মেলায় হয়তো আর দুদিন বাকি আছে, আপনারা আশা করি সেখানে যাবেন। দেখেন একটি বাচ্চা কি সুন্দর আনন্দ করছে। আপনার বাচ্চাটি নিয়ে এখানে যেতে পারেন। আমরা মেলায় ঘুরে এই রাইডগুলো দেখে এসেছি। তা
আমি জানি।
দে, এই তো, এই তো,
তুই পারস না। সর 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 সর, তোরা এন দাঁড়াই থাক, চুপচাপ দাঁড়াই থাক, সর। এন দাঁড়াই থাক, এন দাঁড়াই থাক, সব দিন।
কিন্তু আরে মা।
পারলাম আর সর। না, একটু সঠিক। সর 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 সরি সরি, তোরা সরিস।
ওরা আবার।
ওটা ইন্ডিয়ানটা, বাংলাদেশ পণ্য না।